আপনাকে সুস্থ বাংলা মহিলা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের জীবনের কথা ভাবুন তো, একসময় ছোট ছিলাম, মায়ের হাতের রান্না, বাবার গল্প, পাড়ার বন্ধুদের সাথে রাস্তায় খেলা। আজ আর সেসব নেই, কিন্তু মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই গন্ধ, ভাতের গন্ধ, ডালের গন্ধ, ভাজার তেলের গন্ধ, গরম গরম খাবারের গন্ধ। আমরা আজ বড় হয়েছি, দায়িত্ব বেড়েছে, সন্তান, বউস্বামী, বাবা মা, কাজের চাপ, আর মাঝে মাঝে নিজেকে ভুলে যাই। মনে হয় না আমার জন্য কিছু করা দরকার, মনে হয় না আমার শরীর কথা বলছে। আজ রাতে খাবার খেয়ে কি মনে হয়? পেট ভরেছে কিন্তু মন ভরেনি। রাতে ঘুম আসে না, শরীর ভারী লাগে, মাথা ধরে। আমি জানি, আমিও তো মানুষ, আমারও দিন কাটে বাসে, অফিসে, রান্নাঘরে, ফোন স্ক্রোল করে। আমারও সময় কম, আমারও ক্লান্তি আছে। কিন্তু একটা কথা বারবার মনে করি, আমরা যা খাই তাই আমাদের শরীর গড়ে, আমরা যা খাই তাই আমাদের মন হয়। আজ আমি আপনার সাথে কয়েকটা কথা বলবো, যেগুলো আমি নিজে শিখেছি, যেগুলো আমার মা বলেছিলেন, যেগুলো আমার শরীর আমাকে বলেছে। বিশেষ করে একটা বিষয় নিয়ে, যেটা আমরা সবাই করি কিন্তু কেউ বলে না, পুনরায় গরম করা। হ্যাঁ, বাকি খাবার রেখে দেওয়া, পরের দিন গরম করে খাওয়া, এটা তো আমাদের সংস্কৃতি। বাঙালি বাড়িতে তো এটা রোজের অভ্যাস, তাই না? কিন্তু জানেন কি, কিছু জিনিস পুনরায় গরম করলে খুব বিপজ্জনক হয়ে যায়। শুধু অস্বাস্থ্যকর নয়, মারাত্মক ক্ষতি করে। বিশেষ করে আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হজমশক্তি কমে যায়, লিভার কাজ করে কম, কিডনি চাপে থাকে, আর তার উপর এমন খাবার খেলে তো ভাবুন তো। চলুন আজ একটু খুলে বলি, কোন খাবার কখনই পুনরায় গরম করে খাওয়া উচিত নয়, যেগুলো আমরা ভাবি না, যেগুলো আমরা নিয়মিত করি, কিন্তু যেগুলো আমাদের শরীরে বিষ ছড়ায়। আমাদের সবচেয়ে প্রিয় খাবারগুলোই তো সেগুলো, মাছের ঝোল, ডাল, সবজি, চিকেন। কিন্তু সেগুলো গরম করলে কি হয় জানেন কি? আমরাও তো অনেক সময় এটা করে ফেলি, তাই না? বিশেষ করে যখন রান্না বেশি হয়ে যায়, কেউ খায় না, আর ফেলে দিতে মন চায় না। বাঙালি মানুষের মনে তো ফেলে দেওয়ার অপরাধবোধ আছে। কিন্তু মা যে বলতেন, যা ফেলবি তাই তো তোর স্বাস্থ্য ফিরে পাবি, আজ তার কথা মনে পড়ে। চলুন আরেকটা সহজ কিন্তু কার্যকর কথা দেখি। আমরা সবাই ডাল খাই, সকালে, দুপুরে, রাতে। ডাল তো আমাদের খাবারের মূল ভিত্তি। কিন্তু ডাল পুনরায় গরম করলে কি হয়? ডালে আছে প্রোটিন, আর প্রোটিন যখন বারবার গরম হয় তখন তার গঠন বদলে যায়, তখন তা শরীরে ভালো না হয়ে মন্দ করে।
বিশেষ করে মসুর ডাল আর ছোলার ডাল। এগুলো পুনরায় গরম করলে নাইট্রোসামিন তৈরি হয়, যেটা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। আপনি কি জানতেন? আমি বছরখানেক আগে জানতাম না, কিন্তু এক ডাক্তার বললেন, আমার মায়ের পেটের সমস্যার কথা শুনে তিনি বললেন, ডাল দুবার গরম করা হচ্ছে না তো? আমি বললাম, হ্যাঁ, রোজ করি। তিনি মাথা নাড়লেন, বললেন, এটা আপনার মায়ের পেটের জ্বালাপোড়ার কারণ হতে পারে। আমি তো চমকে গেলাম। আমাদের ঘরের ডাল, যেটা মা রাঁধেন, যেটা আমরা গরম করে খাই, সেটাই কি আমাদের শরীরে বিষ হয়ে যাচ্ছে? হ্যাঁ, বিশেষ করে যখন ডালে বেশি পানি নেই বা খুব ঘন করে রাঁধা হয়, তখন গরম করলে নিচে পুড়ে যায়। আর পুড়ে যাওয়া ডাল তো আর খাওয়া যায় না। কিন্তু আমরা খাই, ভাবি মিশিয়ে নিলেই হবে। কিন্তু সেই পোড়া অংশে তৈরি হয় হারমিট পদার্থ, যা লিভারে চাপ বাড়ায়, আর দীর্ঘদিন খেলে লিভার সিরোসিস হতে পারে। তাই ডাল রাঁধলে একবার খেয়ে নিন, বাকি থাকলে ফ্রিজে রাখুন, কিন্তু দুবার গরম করবেন না। একবার গরম করে খেয়ে ফেলুন, বাকি থাকলে ফেলে দিন। আপনার কি মনে হয় এটা কঠিন লাগছে? কিন্তু ভাবুন তো, আপনার স্বাস্থ্যের চেয়ে কি কিছু গুরুত্বপূর্ণ? এবার চলুন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি। মাছ আমাদের প্রিয় খাবার। মাছের ঝোল, মাছের কালিয়া, মাছের ঝাল। কিন্তু মাছ পুনরায় গরম করলে কি হয়? মাছে আছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, যা খুব ভালো জিনিস। কিন্তু যখন মাছ বারবার গরম হয়, তখন সেই ফ্যাটি অ্যাসিড অক্সিডাইজড হয়ে যায়, আর অক্সিডাইজড ফ্যাট শরীরে প্রদাহ বাড়ায়, হৃদরোগের ঝুঁকি বাড়ায়, রক্তনালী শক্ত করে তোলে। বিশেষ করে নলতা, ইলিশ, পুঁটি, এগুলো তৈলাক্ত মাছ। সেগুলো একবার গরম করলেই যথেষ্ট। দুবার গরম করলে সেই তেল বিষের মতো কাজ করে। আমার এক খুড়ি ছিলেন, তিনি প্রতিদিন ইলিশের ঝাল রাঁধতেন, পরের দিন গরম করে খেতেন। বছরখানেক আগে হৃদরোগে আক্রান্ত হলেন। ডাক্তার বললেন, খাবারের অভ্যাস বদলাতে হবে।
তখন তার মেয়ে জিজ্ঞেস করল, মা তো স্বাস্থ্যকর খাবার খান। ডাক্তার বললেন, কিন্তু মাছ দুবার গরম করে খাওয়া হচ্ছে, সেটা রক্তে বিষ ছড়াচ্ছে। আমি তখন থেকে মাছ কখনই দুবার গরম করি না। যদি বাকি থাকে ফ্রিজে রাখি, পরের দিন খেলে একবার গরম করেই খাই, দুবার না। আপনি কি এটা চেষ্টা করে দেখেছেন? এটা শুনে মনে হয় সহজ, তাই না? কিন্তু ছোট কাজে বড় পরিবর্তন আসে। চলুন আরেকটা কথা বলি, যেটা আমরা সবাই করি। চিকেন, বিশেষ করে চিকেন কারি, রবিবারের খাবার। বাচ্চারা পছন্দ করে, আমরাও পছন্দ করি। কিন্তু চিকেন পুনরায় গরম করলে কি হয়? চিকেনে প্রোটিন আছে। যখন প্রোটিন বারবার গরম হয়, তখন তা ডেনচার হয়ে যায়, মানে তার গঠন ভেঙে যায়। আর সেই ভাঙা প্রোটিন শরীরে প্রদাহ তৈরি করে, হজম করা কঠিন হয়, পেটে গ্যাস, বদহজম, অ্যাসিডিটি হয়। বিশেষ করে যাদের পেট কমজোর, তাদের জন্য এটা খুব বিপজ্জনক। আমার এক বন্ধু আছে, কলকাতার বাসিন্দা, কর্মজীবী। সকালে অফিস, রাতে বাড়ি। স্ত্রী কাজ করে না, সব রান্না তার হাতে। সপ্তাহে একবার চিকেন রাঁধেন, বাকি থাকে পরের তিন দিন গরম করে খান। কিন্তু কয়েক মাস ধরে পেটে ব্যথা। ডাক্তার দেখালেন, কিছু হয়নি। ওষুধ খেয়েছেন, কাজ হয়নি। একদিন আমি তার সাথে কথা বলছিলাম, জিজ্ঞেস করলাম, কি খাচ্ছেন রোজ? তিনি বললেন, চিকেন কারি, বাকি রেখে গরম করে খাই। আমি বললাম, তিন দিন ধরে? তিনি বললেন, হ্যাঁ। আমি তখন বললাম, চিকেন তো একবার গরম করার বেশি খাওয়া উচিত নয়। তিনি অবাক, জানতেন না। তারপর থেকে তিনি চিকেন একদিনেই খেয়ে ফেলেন, বাকি থাকলে ফেলে দেন। মাত্র দু সপ্তাহে পেটের ব্যথা কমে গেল। তিনি আমাকে ফোন করে বললেন, দিদি, এতদিন কেন জানলাম না? তাই দেখুন তো, ছোট কথা, কিন্তু বড় প্রভাব। এটা করলে আপনার মনও বলবে ধন্যবাদ। চলুন আরেকটা কথা বলি, যেটা আমরা সবাই ভাবি না। সবজি, বিশেষ করে পালং শাক, মুগুর শাক, পটল, এগুলো পুনরায় গরম করলে কি হয়? এই সবজিতে আছে নাইট্রেট। যখন সেগুলো গরম করা হয়, নাইট্রেট নাইট্রাইটে পরিণত হয়, আর নাইট্রাইট ক্যান্সারজনক। বিশেষ করে পালং শাক একবার গরম করলেই যথেষ্ট, দুবার গরম করলে সেটা বিষের মতো কাজ করে। আমার মায়ের বন্ধু আছেন, ঢাকার বাসিন্দা। তিনি প্রতিদিন পালং শাক রাঁধেন, বাকি থাকলে পরের দিন গরম করে খান। কয়েক মাস ধরে মাথা ধরা, ক্লান্তি। ডাক্তার বললেন রক্তে অক্সিজেন কম। কারণ কি? নাইট্রাইট রক্তে হিমোগ্লোবিনের কাজ বাধা দেয়, ফলে অক্সিজেন পৌঁছায় না। তিনি যখন জানলেন, তখন থেকে পালং শাক একবার খেয়ে ফেলেন, বাকি থাকলে ফেলে দেন। মাত্র এক মাসে ক্লান্তি কমে গেল। আপনার কি রাতে মন শান্ত হয় না? মাথা ধরে ক্লান্তি লাগে? হয়তো এটাই কারণ। আমাদের বাঙালি বাড়িতে তো এটা রোজের অভ্যাস, তাই না? কিন্তু আজ থেকে একটু সাবধান হন। এই ছোট পদক্ষেপ আপনার জন্য বড় পরিবর্তন আনবে। এবার আরেকটা উপায় জানুন। আমরা তো এতক্ষণ ডাল, মাছ, চিকেন, সবজি নিয়ে কথা বললাম, কিন্তু আরেকটা জিনিস আছে যেটা আমরা সবাই খাই, যেটা ছাড়া খাওয়া হয় না। ভাত। হ্যাঁ, ভাত আমাদের প্রাণ। কিন্তু ভাত পুনরায় গরম করলে কি হয়? ভাতে আছে স্টার্চ, আর ভাত ঠান্ডা হলে ব্যাকটেরিয়া জন্মায়, বিশেষ করে ব্যাসিলাস সেরিয়াস নামের একটা ব্যাকটেরিয়া, যেটা খুব বিপজ্জনক। এই ব্যাকটেরিয়া গরম করলেও মরে না, এমনকি ফুটিয়েও মরে না। আর এটা খেলে পেটে খুব ব্যথা হয়, বমি, ডায়রিয়া, জ্বর আসে। বিশেষ করে যারা বয়স বাড়ছে, তাদের শরীরে এটা খুব দ্রুত প্রভাব ফেলে। আমার এক খুড়োমণি ছিলেন, তিনি প্রতিদিন ভাত রাঁধতেন, বাকি থাকলে পরের দিন গরম করে খেতেন। একদিন হঠাৎ পেটে খুব ব্যথা, হাসপাতালে ভর্তি। ডাক্তার বললেন ব্যাকটেরিয়া ইনফেকশন। জিজ্ঞেস করলেন কি খেয়েছেন? তিনি বললেন গরম করা ভাত। ডাক্তার বললেন ভাত কখনো পুনরায় গরম করে খাবেন না, বাকি থাকলে ফেলে দিন। তখন থেকে আমি ভাত কখনই গরম করি না, বাকি থাকলে ফ্রিজে রাখি, পরের দিন খেলে একবার গরম করেই খাই, কিন্তু দুবার না। আপনি কি এটা জানতেন? চলুন আরেকটা কথা বলি, যেটা আমরা সবাই ভাবি না। ডিম, বিশেষ করে ডিম ভাজি বা ডিম মাখন।
ডিমে আছে প্রোটিন আর ফ্যাট। যখন ডিম পুনরায় গরম হয়, তখন তার প্রোটিন ভেঙে যায়, ফ্যাট অক্সিডাইজড হয়, আর সেটা খেলে পেটে গ্যাস, বদহজম হয়, রক্তচাপ বাড়তে পারে। বিশেষ করে যারা কোলেস্টেরল নিয়ে সমস্যা আছে, তাদের জন্য এটা খুব মারাত্মক। আমার এক বন্ধু আছেন, কলকাতার বাসিন্দা। সকালে ডিম ভাজি খান, রাতে বাকি থাকলে পরের দিন গরম করে খান। কয়েক মাস ধরে মাথা ধরা, ঘাম পাওয়া। ডাক্তার বললেন কোলেস্টেরল বেশি। তিনি জিজ্ঞেস করলেন, আমি তো ডিম কম খাই। ডাক্তার বললেন, কিন্তু ডিম পুনরায় গরম করে খান না তো? তিনি বললেন, হ্যাঁ খাই। ডাক্তার বললেন, সেটাই সমস্যা, গরম করা ডিমে কোলেস্টেরল বাড়ে। তিনি তখন থেকে ডিম একবার খেয়ে ফেলেন, বাকি থাকলে ফেলে দেন। মাত্র তিন সপ্তাহে কোলেস্টেরল কমে গেল। আপনি কি এটা চেষ্টা করে দেখেছেন? এটা শুনে মনে হয় সহজ, তাই না? কিন্তু ছোট কাজে বড় পরিবর্তন আসে। চলুন আরেকটা কথা বলি, যেটা আমরা সবাই করি। দুধ, বিশেষ করে সকালের চাতে দুধ বা রাতের গরম দুধ। দুধ পুনরায় গরম করলে কি হয়? দুধে আছে প্রোটিন আর ক্যালসিয়াম। যখন দুধ বারবার গরম হয়, তখন প্রোটিন জমে যায়, ক্যালসিয়াম কাজ করে না, আর সেই দুধ খেলে পেটে ব্যথা হয়, হজম হয় না। বিশেষ করে যারা পেট কমজোর, তাদের জন্য এটা খুব মারাত্মক। আমার মা প্রতিদিন রাতে দুধ গরম করে খান। একদিন রাতে দুধ বাকি রেখে পরের দিন আবার গরম করলেন। রাতে পেট খারাপ, কয়েকদিন ধরে এমন। ডাক্তার বললেন, দুধ কখনো পুনরায় গরম করবেন না। তখন থেকে মা দুধ একবার গরম করে খেয়ে ফেলেন, বাকি থাকলে ফেলে দেন। পেটের সমস্যা চলে গেল। আপনার কি রাতে মন শান্ত হয় না? পেট খারাপ হয়? হয়তো এটাই কারণ। আমরাও তো অনেক সময় এটা করে ফেলি, তাই না? কিন্তু আজ থেকে একটু সাবধান হন। এই ছোট পদক্ষেপ আপনার জন্য বড় পরিবর্তন আনবে। এবার আরেকটা উপায় জানুন। আমরা এতক্ষণ খাবার নিয়ে কথা বললাম, কিন্তু একটা জিনিস আছে যেটা আমরা সবাই খাই, যেটা ছাড়া খাওয়া হয় না। তেল, বিশেষ করে ভাজার তেল। আমরা অনেকেই তেল বারবার ব্যবহার করি। একদিন ভাজি করলাম, পরের দিন আবার ভাজি করলাম। কয়েকদিন ধরে এমন। কিন্তু জানেন কি, তেল বারবার ব্যবহার করলে কি হয়? তেল যখন বারবার গরম হয়, তখন তা অক্সিডাইজড হয়, আর অক্সিডাইজড তেল শরীরে প্রদাহ বাড়ায়, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে সূর্যমুখী তেল, সয়াবিন তেল, এগুলো একবার ব্যবহারের বেশি নয়। আমার এক প্রতিবেশী আছেন, ঢাকার বাসিন্দা। তিনি প্রতিদিন তেল বারবার ব্যবহার করেন। কয়েক মাস ধরে বুকে ব্যথা। ডাক্তার বললেন হৃদরোগের ঝুঁকি আছে। জিজ্ঞেস করলেন, তেল কিভাবে ব্যবহার করেন? তিনি বললেন, বারবার ব্যবহার করি। ডাক্তার বললেন, সেটাই সমস্যা, তেল কখনো বারবার ব্যবহার করবেন না। তিনি তখন থেকে তেল একবার ব্যবহার করেন, বাকি থাকলে ফেলে দেন। মাত্র দু মাসে বুকের ব্যথা কমে গেল। আপনি কি এটা চেষ্টা করে দেখেছেন? চলুন আরেকটা কথা বলি, যেটা আমরা সবাই ভাবি না। মিষ্টি, বিশেষ করে রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দই। মিষ্টি পুনরায় গরম করলে কি হয়? মিষ্টিতে আছে চিনি আর দুধ। যখন মিষ্টি বারবার গরম হয়, তখন চিনি কালো হয়ে যায়, দুধের প্রোটিন ভেঙে যায়, আর সেটা খেলে পেটে গ্যাস, বদহজম হয়, রক্তে চিনি বাড়ে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুব মারাত্মক। আমার এক খুড়ি ডায়াবেটিস রোগী। তিনি প্রতিদিন মিষ্টি খান, বাকি থাকলে পরের দিন গরম করে খান। কয়েক মাস ধরে রক্তে চিনি বাড়ে। ডাক্তার বললেন, মিষ্টি কখনো পুনরায় গরম করবেন না। তিনি তখন থেকে মিষ্টি একবার খেয়ে ফেলেন, বাকি থাকলে ফেলে দেন। রক্তে চিনি নিয়ন্ত্রণে এল। আপনার কি রাতে মন শান্ত হয় না? রক্তে চিনি বাড়ে, হয়তো এটাই কারণ। আমাদের বাঙালি বাড়িতে তো এটা রোজের অভ্যাস, তাই না? কিন্তু আজ থেকে একটু সাবধান হন। এই ছোট পদক্ষেপ আপনার জন্য বড় পরিবর্তন আনবে। এবার আরেকটা উপায় জানুন। আমরা এতক্ষণ খাবার নিয়ে কথা বললাম, কিন্তু আসল কথা তো এখনো বলিনি। সেটা হলো আমাদের নিজেদের কথা, আমাদের ভাবনা, আমাদের মন। আমরা যত খাবার নিয়ে সাবধান হই, কিন্তু নিজেদের কথা ভাবি না, নিজেদের জন্য সময় দিই না। আমার এক বন্ধু আছেন, নাম শ্রীমতী অনু, কলকাতার বাসিন্দা, বয়স পঞ্চাশের কাছাকাছি, দুই সন্তান। স্বামী চলে গেছেন বছর দুয়েক আগে। এখন তিনি নিজেই সব সামলান, বাড়ি, রান্না, ছেলেমেয়ের বিয়ের চিন্তা, অফিসের চাপ। তিনি বলেছিলেন, দিদি আমি ক্লান্ত, মাথা খারাপ হয়ে যায়, রাতে ঘুম আসে না, মনে হয় আমি আর কিছু করতে পারব না। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি নিজের জন্য কিছু সময় দাও। তিনি হেসে বললেন, নিজের জন্য কখন দেব? সকালে উঠে রান্না, তারপর অফিস, রাতে বাড়ি, আবার রান্না, পরিষ্কার, তারপর ফোন স্ক্রল করি, ঘুমিয়ে পড়ি। আমি বললাম, কিন্তু তুমি তো মানুষ, তোমার মনের কথা কে শুনবে? তিনি চুপ করে গেলেন, চোখে জল। তারপর থেকে তিনি একটা কাজ শুরু করলেন, প্রতিদিন সকালে পাঁচ মিনিট নিজের জন্য। কিছু করবেন না, শুধু বসে থাকবেন, শ্বাস নেবেন, মন শান্ত করবেন। প্রথম দিন মনে হল, কি লাভ হবে? কিন্তু ধীরে ধীরে মনে হতে লাগল, মন একটু হালকা হচ্ছে, রাতে ঘুম আসে সহজে, মাথা কম ধরে। তিনি আমাকে ফোন করে বললেন, দিদি আমি আগে ভাবতাম আমি শুধু দায়িত্ব পালন করছি, কিন্তু আজ মনে হয় আমি আবার বাঁচছি। তারপর থেকে তিনি আর বাকি খাবার পুনরায় গরম করেন না। ভাত, ডাল, মাছ যা বাকি থাকে ফেলে দেন। নিজের জন্য ভালো খাবার রাঁধেন, নিজের জন্য সময় নেন। আজ তিনি আর ক্লান্ত নন, আজ তিনি হাসেন, আজ তিনি নিজেকে ফিরে পেয়েছেন। আপনার কি মনে হয় না আমরাও তাই করতে পারি? আমরা যদি নিজেদের জন্য একটু সময় নেই, একটু ভালো খাই, একটু শ্বাস নেই। জীবন তো শুধু দায়িত্ব নয়, জীবন তো আনন্দ, জীবন তো শান্তিও, জীবন তো নিজেকে ভালোবাসা। আপনি কি এটা চেষ্টা করে দেখেছেন? এটা শুনে মনে হয় সহজ, তাই না? কিন্তু ছোট কাজে বড় পরিবর্তন আসে। চলুন আরেকটা কথা বলি, যেটা আমরা সবাই ভাবি না। ফোন, বিশেষ করে রাতে ফোন স্ক্রল করা আমরা সবাই করি। রাতে বিছানায় শুয়ে ফোন দেখি, গল্প, ভিডিও, খবর। কিন্তু জানেন কি, এটা আমাদের ঘুম নষ্ট করে, মনকে চঞ্চল করে তোলে। আমার এক ভাইঝি আছে, ঢাকার বাসিন্দা। তিনি রাতে ঘুমাতে পারেন না। বলেন, দিদি, ফোন ছাড়তে পারি না, একটা ভিডিও দেখি, আরেকটা দেখি, আর ঘুম চলে যায়। আমি বললাম, আজ থেকে রাত নটার পর ফোন ছুঁবেন না, একটা বই পড়ুন বা শুধু শুয়ে থাকুন, শ্বাস নিন। তিনি চেষ্টা করলেন। প্রথম দিন কষ্ট হল, কিন্তু ধীরে ধীরে ঘুম ফিরে এল, মন শান্ত হল। আপনার কি রাতে মন শান্ত হয় না? ফোন ছাড়তে পারেন না? হয়তো এটাই কারণ। আমাদের বাঙালি বাড়িতে তো এটা রোজের অভ্যাস, তাই না? কিন্তু আজ থেকে একটু সাবধান হন। এই ছোট পদক্ষেপ আপনার জন্য বড় পরিবর্তন আনবে। এবার আরেকটা উপায় জানুন। আমরা এতক্ষণ খাবার, মন, ফোন নিয়ে কথা বললাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল হাঁটা। হ্যাঁ, হাঁটা। আমরা অফিসে বসে, বাড়িতে বসে ফোনে ব্যস্ত, হাঁটি না। কিন্তু জানেন কি, হাঁটা তো ঔষধের চেয়েও ভালো। হাঁটলে রক্ত সঞ্চালন ভালো হয়, মন শান্ত হয়, হজম ভালো হয়, ঘুম ভালো হয়। আমার এক খুড়ো ছিলেন, তিনি প্রতিদিন সকালে হাঁটতেন। বয়স ষাট পেরিয়েছে, কিন্তু তার চেহারা দেখে বোঝা যায় না। সবাই বলে, আপনি তো চল্লিশের মতো দেখাচ্ছেন। তিনি হেসে বলেন, দিনে মাত্র পঞ্চাশ মিনিট হাঁটি, আর কিছু না। আপনি কি এটা চেষ্টা করে দেখেছেন? এটা শুনে মনে হয় সহজ, তাই না? কিন্তু ছোট কাজে বড় পরিবর্তন আসে। আমাদের জীবন তো কেবল খাওয়া দাওয়া নয়, জীবন তো হাঁটা, হাসা, শ্বাস নেওয়া আর নিজেকে ভালোবাসা। আমরা যদি একটু সচেতন হই, একটু সাবধান হই, একটু নিজের দিকে তাকাই, তাহলে জীবন আরও সুন্দর হবে। আপনি কি আজ থেকে একটু নিজের জন্য সময় নেবেন? একটু ভালো খাবেন, একটু হাঁটবেন? ঈশ্বর আপনাকে রক্ষা করুন। আমার দোয়া আপনার সাথে আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।